আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সব শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে বললেন তারেক রহমান। বাংলাদেশে নিহত সব শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক উত্তরণের কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভায় ভার্চুয়ালি বক্তব্যকালে এই মন্তব্য করেছেন তিনি। এরপর জানাবো, রাষ্ট্রপতির ছবি অপসারণ নিয়ে দিনভর গুঞ্জন, অবশেষে যা জানা গেল। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট ও কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে কেন বা কী কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশনা দিয়েছে তা নিয়ে এখনও কিছু বলতে পারেনি তারা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ডক্টর আসিফ নজরুলের বক্তব্যে ক্ষুব্ধ চিকিৎসক সমাজ, দাবি বিএনপির। দেশের চিকিৎসক সমাজকে ওষুধ কোম্পানির দালাল বলে আখ্যায়িত দেয়া আসিফ নজরুলের বক্তব্য নিয়ে চিকিৎসকরা গভীরভাবে ক্ষুব্ধ হয়েছে এমন দাবি করেছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। এদিকে বিদেশে পাচার হওয়া 40,000 কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে এনবিআর। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বাংলাদেশ থেকে পাচার করে বিভিন্ন দেশে প্রায় 40,000 কোটি টাকার সম্পদের তথ্য পেয়েছে। সব তথ্য তারা বাংলাদেশে ফেরাতে কাজ শুরু করেছে। 6টি প্রতিষ্ঠান বিভিন্ন দেশ থেকে সব তথ্য বাংলাদেশে ফেরাতে এবং দোষীদের শাস্তি দিতে কাজ শুরু করেছে। এদিকে কক্সবাজার টেকনাফ সড়ক অবরোধ। কক্সবাজার ও টেকনাফ সড়ক অবরোধ করেছে রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা প্রকল্প থেকে চাকরিচ্যুত শিক্ষকেরা। সকাল থেকে সড়কের উখিয়ার কোটবাজার এলাকায় এই কর্মসূচি শুরু হয়। এবং সর্বশেষ জানাবো, বিজেপির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হলেন সিপি রাধাকৃষ্ণ, যা বললেন মোদি। জগদীশ ধনখড়ের পদত্যাগের গত কয়েক সপ্তাহের মধ্যে ভারতের ক্ষমতাসীন জোট এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণকে দলের ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নাম ঘোষণা করেছে বিজেপি। তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল এবং তামিলনাড়ু দলের অন্যতম শীর্ষ নেতা। আগামী 9 সেপ্টেম্বর বিরোধী প্রার্থীর সঙ্গে লড়াইয়ের কথা রয়েছে তার। তবে এনডিএর সংখ্যাগরিষ্ঠতা অনুযায়ী ধারণা করা হচ্ছে এ পদে তিনি জয়ী হবেন। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সব শহীদদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে বললেন তারেক রহমান। দেশে জুলাই আন্দোলনে যেসব শহীদেরা রক্ত দিয়েছে তাদের রক্তের ঋণ পরিশোধের সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, যারা জুলাই আন্দোলনে রক্ত দিয়েছে তাদের রক্তের বিনিময়ে বিগত ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। অবস্থায় স্বৈরাচারী কোনোভাবেই যেন আর দেশে ফিরে আসতে না পারে এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেছেন, দেশ জুড়ে যে অনাকাঙ্ক্ষিত বিশৃঙ্খল পরিস্থিতি চলছে এর জন্য অন্তর্বর্তীকালীন সরকার তিনি দেশটাকে যথাযথভাবে সামলাতে পারছেন না বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেছেন, দেশটাকে যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত করা যায় এজন্য সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নেতাকর্মীদের সবাইকে দলবদ্ধভাবে এবং সংগঠিত থাকতে হবে যাতে করে আগামীর বাংলাদেশে আর কোনো স্বৈরাচার ফেরত আসতে না পারে বলেও মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্রপতির ছবি অপসারণ নিয়ে দিনভর গুঞ্জন, অবশেষে যা জানা গেল। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে কেন বা কী কারণে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে এই নির্দেশনা তা স্পষ্ট করে কেউ কিছু বলতে পারেনি। কিছু দূতাবাসের কথা বলে জানা গেছে, কোনো কোনো দূতাবাস সরকারিভাবে মৌখিক নির্দেশনা পেয়েছেন, কিন্তু কোনো কোনো দূতাবাস এখনও নির্দেশনা পায়নি। এমন নির্দেশনা দেওয়া হয়েছিল লন্ডনে বাংলাদেশের হাইকমিশনেও। লন্ডনের হাইকমিশন সূত্র থেকে জানা গেছে, মন্ত্রণালয়ের এই নির্দেশনা পাওয়ার পরই লন্ডনের হাইকমিশনে থাকা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি গতরাতেই সরিয়ে ফেলা হয়েছে। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার অন্তত ৫টি দূতাবাসে কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, সরকার মৌখিক নির্দেশনা পেয়ে দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। তবে এ নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য জানতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তারা কেউ এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। সাবেক সচিব AKM Abdullah Awal Majumdar বলেছেন, বিগত সরকারের সময় আইন অনুযায়ী শুধুমাত্র শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহারের নিয়ম ছিল, রাষ্ট্রপতির ছবি রাখার কোনো আইন ছিল না। এরপরও যদি কোনো অফিসে সেটা ব্যবহার হয়ে থাকে এই সরকারের সময়, তাহলে সরকারের উচিত ছিল লুকোচুরি না করে লিখিতভাবে নির্দেশনা জারি করা। মধ্যরাত থেকে বিভিন্ন গণমাধ্যমে এই ছবির ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের গুঞ্জন তৈরি হয় যে রাষ্ট্রপতিকেও কি তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা। নানা আলোচনার মধ্য দিয়ে রোববার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ঘটনা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের সঙ্গে কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা। ডক্টর আসিফ নজরুলের বক্তব্যে ক্ষুব্ধ চিকিৎসক সমাজ, দাবি বিএনপির। দেশের চিকিৎসক সমাজকে ওষুধ কোম্পানির দালাল আখ্যা দেয়া নিয়ে চিকিৎসকরা গভীরভাবে ক্ষুব্ধ বলে দাবি করেছে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম। আজ গণমাধ্যমে বিএনপির সদপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিকু স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বলেছেন, ডক্টর আসিফ নজরুল একজন বিশিষ্ট আইন বিশেষজ্ঞ। বিভিন্ন সময় তার বিভিন্ন বক্তব্য সমাজে ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রেখেছে, যা প্রায় সকলের কাছেই প্রশংসনীয়। অনেক সময় তার বক্তব্যের অতিরঞ্জন একই সঙ্গে বিভ্রান্তি এবং উদ্বেগের জন্ম দেয়। সরকারের গুরুত্বপূর্ণ কাজ হলো সমাজের সকল গোষ্ঠীর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু তার উল্টো কাজটি হলো Bangladesh private hospital clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের বার্ষিক সভায় প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে তিনি আরও বলেছেন, দেশব্যাপী কর্মরত চিকিৎসক সমাজের প্রতি আইনজীবী ডক্টর আসিফ নজরুল কর্তৃক প্রদত্ত কিছু বক্তব্য গোটা চিকিৎসক সমাজের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তিনি ঢালাওভাবে চিকিৎসকদের ওষুধ কোম্পানির দালাল বলে আখ্যায়িত করেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এমন তিনি দায়িত্বপূর্ণ একটি পদে থেকে এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা বলার কারণে সবাই তার প্রতি মনক্ষুণ্ণ হয়েছে। আসিফ নজরুল যেটা বলেছেন বা করেছেন সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ তিনি একটি পুরো সমাজকে কোনোভাবেই একটি মিথ্যা অপবাদের মধ্যেও ঠেলে দিতে পারেন না। আসিফ নজরুল যে কাজটা করেছেন সেটা অত্যন্ত ঘৃণিত কাজ, কারণ সরকারের দায়িত্বশীল জায়গায় থেকে এই ধরনের বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করে বিএনপি। বিএনপি নেতৃত্ববৃন্দর পক্ষ থেকে আসিফ নজরুলকে অবিলম্বে এর জন্য দুঃখ প্রকাশ করার আহ্বান জানায়। বিদেশে পাচার হওয়া 40,000 কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে বাংলাদেশ থেকে পাচার হয়েছে মধ্যপ্রাচ্যে, ইউকে, ইউরোপ এবং আমেরিকায়। বাংলাদেশ থেকে অর্থ পাচার করে বিভিন্ন দেশে প্রায় 40,000 কোটি টাকার সম্পদ গড়ে তোলার তথ্য পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত 5টি দেশের 60টি শহরে অনুসন্ধান চালিয়ে সেই তথ্য পাওয়া গেছে। বিষয়টি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান ও সিআইসির মহাপরিচালক আহসান হাবিব প্রধান উপদেষ্টার কাছে সব তথ্য উপস্থাপন করেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 9টি দেশে 352টি বিদেশি পাসপোর্টের খোঁজ মিলেছে অনুসন্ধানে। টাকার বিনিময়ে অর্জিত এসব পাসপোর্ট সংগ্রহ করেছে কিছু বাংলাদেশি। দেশগুলো হলো Antigua and Barbuda, Austria, Dominica, Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia এবং তুরস্ক। সিআইসির মহাপরিচালক আহসান হাবিব আরও জানান, এখন পর্যন্ত ব্যক্তি ও পরিবারের নামে পাচারকৃত অর্থে গড়ে তোলা 346টি সম্পদের সন্ধান পাওয়া গেছে। এটি কেবল অনুসন্ধানের আংশিক চিত্রে। সব সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশের অনুকূলে ফিরিয়ে আনা এবং জড়িতদের শাস্তি নিশ্চিতে কাজ চলছে। 6টিরও বেশি আন্তর্জাতিক সংস্থা এই প্রক্রিয়ায় বাংলাদেশকে সহযোগিতা করছে বলেও জানান তিনি। শেখ হাসিনার সময় মূলত সব সম্পদ বিদেশে পাচার করেছিল একটি দুষ্ট চক্র। সব চক্রের সদস্যদেরকে আটক করে ইতিমধ্যেই দেশে আনার প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি।